গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সকলে? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Ghorkonna Sayantani ব্লগে অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আর মামা ওদিকে দেখো কি করছো তুমি, ক্রিম লাগিয়েছে দেখো নাকে, নাকে ক্রিম লেগে, এদিকে আসো, এই দেখো নাকে ক্রিম, এই না ধরো। সকালে উঠেছে বলতে আজকে একটু দেরিতেই উঠেছে ঘুম থেকে, কারণ কালকে অনেক রাত্রেবেলা একটু গরম গরম লাগছিল, দিয়ে ঠিক করে ঘুমাতে পারছিল না, দিয়ে অনেকবার উঠেছে, দিয়ে আজকে সকালে প্রায় উঠতে উঠতে 8:30 হয়ে গেছে উঠতে। তার আগে আমি উঠেছি, উঠে ওই ওদিকে ভাতটা চাপিয়েছি, তোমাদের দাদাভাইয়ের চাটা করে দিয়েছি, দাদাভাই একটু আগেই বেরোলো চা খেয়ে, মামামকে এই দুধ খাওয়ালাম, দিয়ে এবার ভাতটা বসিয়েছি। বাকি রান্নাবান্না কিছু হয়নি, কাটাকুটিও হয়নি। কালকে একটু বেরিয়েছিলাম বাজারের দিকে, আর বেরোনো মানেই তো কোনো কিছু রান্নাবান্নার কাজকর্ম কিছুই হয় না, তো ওদিকে কাটাকুটি করে রান্নাটা চাপাবো। আর এদিকে দেখো ওপর সমস্ত কিছু দেখো আগোছালো হয়ে পড়ে রয়েছে। মামামের এই জায়গাটাও শোকেসের এগুলো সব গোছাতে হবে, এগুলো সব করতে হবে। তারপরে এই যে বিছানা বালিশ সব আগোছালো হয়ে আছে, এগুলো সব করব এখন। তো তার আগে রান্নাটার ওদিকটা গুছিয়ে আসি, তারপর এই বাকি কাজগুলো আস্তে আস্তে ধীরে ধীরে করব। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থেকো। দেখো বাজে এখন প্রায় 9:52 মতো। তো আমরা খাচ্ছি আজকে চিড়ে ভিজিয়ে চিনি দিয়ে খাচ্ছি মামামার আমি। মা এটা চিড়ের পোলাও অন্যদিন বানিয়ে দেবো, আজকে চিড়ে ভিজানোটা খাও। আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে, একটা একটা ঘর করে এখন পরিষ্কার করছি। মামা মোদিকে লেবু খাচ্ছে, এই যে মামা এতদিন ধরে কমলা লেবু খাচ্ছিল, তো কমলা লেবু খেতে খেতে মুখটা আর ভালো লাগছিল না, ওই জন্য মৌসুম্বি নিয়ে এসছে, এখন মৌসুম্বি লেবু খাচ্ছে। আর আমি ওই ঘরটা দেখো পরিষ্কার করেছি, অনেক দিন ধরেই বেড কভারটা বদলানো হয়নি, বেড কভারটা বদলালাম। আর এখানে আবার আগোছালো হয়ে গেছিলো, এই দিক থেকে মাল নেয় তো তোমাদের দাদা ভাই, নেওয়া আনা হয়, বারবার খোলা হয়, ওই জন্য আবার ওলট পালট হয়ে গেছিলো, সেগুলোকে পেটিগুলোকে আবার সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখলাম। আর এই যে তোমাদের দাদাভাইগুলো কেচে দিয়ে গেছে, এগুলো এখানে নিয়ে জানলা দিয়ে শুকিয়ে যাবে। আর বেড কভারটা এদিকে পেতে একদম টান টান করে পরিষ্কার করে দিয়েছি। আর দেখো ইঁদুরে এত জ্বালাতন, ইঁদুরে প্লাস্টিকটা কেটেছে, এবার মনে হয় চাকাটাকে কাটবে। কালকে ইঁদুরের ওষুধ দেওয়া হয়েছে, ইঁদুরে তো তছনছ করে দিচ্ছে, কিছুদিন বাদ বাদই ইঁদুর হয়। এগুলো সব গুছিয়ে গাছিয়ে রাখলাম, ওলট পালট হয়ে গেছে। এই ঘরটা আমার কমপ্লিট, এবার করব আমাদের ঘরটা। সবসময় এরকম এত গোছালো থাকে না, তো মাঝে মাঝে এরকমই করতে হয়, একবারে টানা ধরে নিতে হয়। এবার এই ঘরটা করব। তো চলো ঘরটা গুছিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। বাজে 1:30, আজকে দেরি হয়ে গেল এদিকে গোছানো গাছানো করতে করতে। আলমারির ওপর টোপর সব, এই শোকেসের ওপরে মাথাটাকে একটু ফাঁকা করে দিয়েছি, অনেক জিনিস ছিল সেগুলো গুটিয়ে রেখেছি গুছিয়ে, যেগুলো লাগে না। তারপরে এই যে মামামার জায়গাটা গুছিয়ে রাখলাম। এইখানটা চেয়ারের ওপর অবস্থা খারাপ ছিল, সেগুলোকে ঠিক করলাম। আর মামাম দেখো গরম পড়েছে বলে ও নাইটি পরেছে, সঙ্গে আমিও পরে ফেলেছি, কারণ একটু গরম লাগছে বলে আর ওই বড় মোটাগুলো পরা যায় না, ওই জন্য নাইটিগুলো বার করলাম। আর দেখে দেখে মামামও নাইটি পরেছে।
গাদা গুচ্ছের কাঁচা ছিল, কাঁচাগুলো কেচে নিলাম। দুটো ঘর তো রেডি হয়ে গেছে গোছানো, এবার বারান্দাটা বাকি আছে, বারান্দাটা পরে গোছাবো, এই কোনাটাকে গোছাবো। এগুলো সব বিকালে সন্ধ্যাবেলাতে পড়িয়ে ঠড়িয়ে উঠে তারপর করব। তো চলো এখন খেয়ে নিই। আর কি কি রান্না করেছি এক ঝলক দেখিয়ে দিই। বেশি কিছু রান্না করিনি, ভাত মাম্মাম আর আমি তো খাবো, থানকুনি পাতা বাটা, এটা মাম্মামের মাছের ঝোল করেছি, সঙ্গে আমার মাছটাও দিয়ে দিয়েছি, সব রকম সবজি দিয়ে ঝোল। আর হচ্ছে আমার আলুর দম করেছি একদম অনেক দিন বাদে, যে ছোটো আলুর দম একদম কষা কষা। তো চলো খেয়ে নিই, পরে আবার কথা হবে। তারপর
করতে হবে।
গনটা কোথায় হবে?
পড়ার জিনিস বই, খাতা, পেন, এখানে খাতা থাকে, এখানটা খাতা থাকে, এখানটা।
বাজে এখন 8:30। মামামকে একটু বিকালবেলা দেখতেই পারলে একটু পড়ালাম, পড়িয়ে উঠে একটু সবজি টবজি কালকের জন্য কেটে রাখলাম, দিয়ে এখন খাওয়াতে বসিয়েছি। দিনের সব সবজির তরকারি মামামের আলাদা করে করা হয়েছিল, সেই তরকারি ভাত খাওয়াচ্ছি, খাইয়ে দাইয়ে তারপর হচ্ছে বাকি কাজকর্মগুলো করব। মামামকে খাইয়ে দাইয়ে বিছনা ফিছনা সব গুছিয়ে নিয়েছি, আর রান্নাঘরেরও কিছু বাসন আছে সেগুলো গোছালাম, যেসব মানে একদম পরিষ্কার করে দিয়েছি রান্নাঘর। আর কালকে এই যে এই দিকের কোনাটা আমাকে ধরতে হবে, আজকে টাইমে খুব কুলাতে পারলাম না, এই দিকটা আর ধরতে পারলাম না, এই দিকটাকে একটু গোছাবো কালকে সকালে উঠে। আর হচ্ছে তো এবার খেতে বসবো, বাজে তো প্রায় 9:30 মতো, হ্যাঁ 9:30 বাজে। এই আমার খাবার। চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করো। সারাদিনটা কাজ করতে করতে এমনভাবে দিনটা কেটে যায় না, বুঝতেই পারা যায় না, মনে হয় আরও টাইম পেলে ভালো হতো। মানে একটার পর একটা চলতেই আছে চলতেই আছে, এক এক সময় মনে হয় যে আর করবো না, আর পাচ্ছি না, কিন্তু চতুর্দিক নোংরা দেখেও সেটাও থাকা যায় না। বিশেষ করে বাচ্চা রয়েছে না, বাচ্চার ঘর, ওই জন্য সব একদম পরিপাটি করে যতটা পারি আর কি, সব না করতে পারলেও যতটা পারা যায় ততটা করার চেষ্টা করি। তো চলো টাটা, গুড নাইট, ভালো থেকো।